শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে দেখাবো সলিউশন করে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্যালকুলাসের কিছু প্রশ্ন। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখানোর চেষ্টা করব। তো আশা করবো তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করে তোমাদের যথেষ্ট উপকার হবে। তোমাদের সামনে আমি যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো সে প্রশ্নটা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। দেখো, এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো, tan inverse x square by e to the power x plus tan inverse e to the power x by x square. আর দুই নম্বর আছে sin inverse x plus sin inverse root one minus x square. তাহলে প্রথমে আমরা এটা ধরে নিলাম y equal tan inverse x square by e to the power x plus tan inverse e to the power x by x square. এখন tan inverse x square by e to the power x plus এটাকে লেখা যাবে cot inverse x square by e to the power x। এর কিন্তু একটা সূত্র আছে, সে সূত্রটাই অবশ্য ডাইরেক্ট লিখতেছে, ফলাফল হচ্ছে পাই বাই টু। এখন যদি আমরা এটাকে অন্তরীকরণ করি তাহলে কি হবে, dy dx ddx pi by two pi by two. যেহেতু আমাদের এখানে চলক বর্জিত সংখ্যা, এখানে কোনো চলক নাই, এক্স নাই, আর এক্স না থাকলে কি হবে, ধ্রুবক কনস্ট্যান্ট, তাহলে জিরো হয়ে যাবে। যেহেতু এখানে এক্স নাই এই জন্য জিরো। পাই একটা ধ্রুবক সংখ্যা, টু একটা ধ্রুবক সংখ্যা, এর জন্য এখানে জিরো হয়ে গেল। ঠিক দুই নম্বরটা কিন্তু এরকম, ওয়াই সমান sin inverse x plus sin inverse root one minus x square, sin inverse x এটার সমান লেখা যাবে cos inverse x, আবার sin inverse x plus cos inverse x এর সমান হচ্ছে পাই বাই টু। এটা একটা সূত্র হিসেবে, এটাই কিন্তু সূত্র। এটার সমান লেখা যায় পাই বাই টু। তাহলে অতএব dy dx উভয় পাশে অন্তরীকরণ হচ্ছে পাই বাই টু, ফলাফল হচ্ছে জিরো। এই খুবই সহজ, শুধু তোমাদের জানতে হবে সূত্র। আর তোমরা অবশ্যই জানো গণিত মানে তো সূত্র, সূত্র জানা থাকলে গণিত তোমাদের কাছে খুবই সহজ বলে এবং ইন্টারেস্টিং মনে হবে।
আজকে ছিল এই পর্যন্ত, হয়তো আবারও কোনো একদিন সামনে তোমাদের সামনে এইরকম ভিডিও ক্লাস নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে একটু বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।